Hey, what's up guys, hi, আমি P Sarkar, welcome to my another vlog. আজকের ভ্লগটা থাকছে পাবনাকে নিয়ে। পাবনাকে নিয়ে ভ্লগ থাকার কারণ হলো আজকে আমরা চলে গেছিলাম পাবনার মানসিক হাসপাতালে। পাবনার মানসিক হাসপাতালে যেতে যেতে আমাদের দুপুর হয়ে গেছিলো, যার কারণে আমরা ওইখানকার পাবনা শহরেরই একটি রেস্টুরেন্টে আমরা মোরগ পোলাও ট্রাই করি, অনেক টেস্টি ছিল। রেস্টুরেন্টের নাম ছিল খাবার বাড়ি। তো খাবার বাড়ির যে রেস্টুরেন্ট সেটার মোরগ পোলাওটা আমাদের কাছে অনেক সুস্বাদু লেগেছে। আপনারা যদি পাবনা শহরে যান তাহলে অবশ্যই খাবার বাড়ির মোরগ পোলাওটা ট্রাই করে। মোরগ পোলাও শেষ করে আমরা খাচ্ছিলাম বুরহানি। সো বুরহানি আমি অল্প খেয়ে আর খাইনি, আতিক ভাই খাচ্ছিল, কারণ বুরহানি অনেক ঝাল ছিল, যার কারণে আমি একবার খেয়ে আর খাইনি। তারপর খাবার বাড়ির ঠিক পাশেই পাবনা শহরে একটা কালীমাতার মন্দির আছে, তো আপনারা চাইলে সেটাও একটু দেখে নিতে পারেন।
এই হোয়াটসঅ্যাপ, এখন আমরা আছি পাবনার মানসিক হাসপাতালে। মূলত নিজের মানসিক শান্তির জন্য চলে এসেছি পাবনার মানসিক হাসপাতালে। তো এখানে আসার কারণ হলো আমার একটা মেয়ে ফ্রেন্ড ছিল, ওই আমাকে বলেছিল যে মানসিক শান্তি বা কোনো কিছু সিচুয়েশন মোকাবেলা করার জন্য ওইসব সিচুয়েশন আগে যেতে হবে, কারণ সে নার্সিং এ পড়তো, তাকে আমি মেডিকেলে নিয়ে যেতাম যেন ওর পড়াতে মন বসে। সো আমার মানসিক সমস্যা বা আমার মানসিক দিক দিয়ে আমি খুবই কমজোরি, তো যার কারণে পাবনার মানসিক হাসপাতালে চলে এসেছি। সো গাইস, আজকে পাবনাতে হঠাৎ আসার কারণ হলো আজকে এখানে আমার একটা ইন্টারভিউ আছে। সো ওইটা শেষ করে আর কি একটু হাসপাতালটা ঘুরে দেখবো। সো ততক্ষণ পর্যন্ত আপনারা একটু সিনেম্যাটিক ভিউ এনজয় করেন।
পাবনা মানসিক হাসপাতাল মানসিকভাবে প্রতিবন্ধী, অসুস্থ অথবা আহতকে ঔষধ এবং যথাযথ সেবাশ্রম প্রদানকারী একটি প্রতিষ্ঠান। এটি বাংলাদেশের একমাত্র মানসিক হাসপাতাল। পাবনা মানসিক হাসপাতালের সরকার অনুমোদিত একটি জনকল্যাণ সংস্থা রয়েছে। এই হাসপাতালটি বাংলাদেশের একমাত্র হাসপাতাল হওয়ায় হাসপাতালটি অনেকটা বড়, এমনকি অনেক সুন্দর হয়ে থাকে। এইখানে দেশের বিভিন্ন স্থান থেকে মানুষ দর্শন করতে আসে, এমনকি পাগল যারা রয়েছে তাদের সাথে দেখা করতেও আসে। এইটা স্থাপিত হয় 1957 সালে। এইখানে তেমন ভিডিও অ্যালাউ নয়, শুধুমাত্র আপনাদের জন্য অনেক কষ্টে ভিডিওটা ধারণ করেছি। এইখানে ঘুরে যা বুঝলাম, ম্যাক্সিমাম মানুষজন প্রেমে পাগল হয়ে রয়েছে, যেটা আমার কাছে অনেক খারাপ একটা বিষয় লাগলো। শুধু প্রেমে পাগল না, অনেকেই অনেক রকম পাগলই রয়েছে, কিন্তু প্রেমে পাগল অনেক মানুষই রয়েছে।
একজনের কথা বলেন।
আমি বলতেছি।
হ্যাঁ বলেন।
আমি আছি 21 দিন, ও যাবে কালকে 12, ও যাবে আমার 10 দিন পর।
হ্যাঁ,
ও, আপনার বাসা কোথায়?
ও আছে গাজীপুর যাবে।
আপনার বাসা গাজীপুর জেলা।
আপনার কালকে ছুটি হয়ে যাবে তাহলে?
কালকে না, 21 দিন পরে, 2 মাস পরে।
ও 21 দিন পর।
মানে এখানে আসলে কয়দিন থাকতে হয়?
2 মাস।
2 মাস থাকতে হয়।
ভাইয়া আমরা তো ভালো ছেলে না, আমরা বেয়াদবি করছি বাবা মার সাথে, হয়তো
না, আপনারা ভালো, আপনারা ভালো, বেয়াদব না।
না, আমি তো মনে করেন যে মাসে মিস্টেক করি, করছি।
আপনি কি করেছিলেন?
হ্যাঁ, আমি চাকরি করি।
আপনি কি করেছেন? আপনি কি জন্য এখানে? আপনি কি করেছেন?
আমি কি করছি? আমি মার সাথে একটু গালিগালাজ করছি
বাবা মাকে?
মাকে।
ও আচ্ছা আচ্ছা, কি বিষয়?
তাদের সাথে কথা বলে আপনি বুঝতেই পারবেন না যে তারা হলো মানসিক প্রতিবন্ধী। তারা অনেক ভালো ব্যবহার, এমনকি তারা অনেক ভালো প্রকৃতির হয়ে থাকে। সো আমি ঠিক মতন ভিডিও করতে পারিনি, আপনাদের সামনে বিষয়টা তুলে ধরতে পারিনি। পরে শুনলাম যে তাদেরকে যদি ঘুষ দেওয়া হয় তাহলে তারা ভিডিও করতে দেয়, বাট আমি প্রথমে জানতাম না, না তো আমি ভালো করে ভিডিওটা করতাম। যতটুক আর কি আপনাদের মাঝে তুলে ধরা সম্ভব হয়েছে ততটুকু আমি তুলে ধরেছি। এখানে আরেকটা বিষয় খারাপ লাগলো, এখানে কিছু অসুস্থ মানুষজন আছে, তারা তাদের সামনে, মানে তাদের সামনে গিয়ে পাগলকে তারা পাগল বলছে, এইটাতে তারা অনেক কষ্ট পাবে। এই বিষয়টা দেখে আমি আর আতিক ভাই খুবই অবাক হয়েছি যে আসলে মানুষ কি অসুস্থ, তাদের সামনে হাসাহাসি সব কিছুই করছে। এই জিনিসটা খুবই একটা খারাপ বিষয়। আসলে পাবনা হাসপাতালে যাওয়ার পর নিজের জীবন নিয়ে আর কোনো অভিযোগ নেই। আসলে আমরা কত ভালো আছি আর তারা কত কষ্টে আছে, একটা ঘরের ভিতরে বন্দি সারাক্ষণ, কি একটা অবস্থা।
সো গাইস, আসলে এই জায়গাতে এসে যা বুঝলাম, জায়গাটা আমার মনে হয় আপনাদের সকলের আসা প্রয়োজন। কারণ এইখানে যে সকল মানুষজন আসলে আছে, ওদেরকে দেখার পর মানে আসলে আমি পুরো ইমোশনালে চলে গেছিলাম। মানে হয়তোবা আজকে যদি আমার ইন্টারভিউটা আজকে যদি না থাকতো তাহলে হয়তোবা এই জায়গাটাতে আমার ভুল করেও ঘুরতে আসা হতো না। তো সবকিছু মিলিয়ে জায়গাটা অনেক সুন্দর। আর এইখানকার যে মানুষজনগুলা যাদেরকে আমি দেখালাম আপনাদেরকে, টোটালি অন্যরকম টাইপের। মানে আপনারা দেখে বুঝতে পারবেন না যে তাদের এইরকম মানসিক সমস্যা বা তাদের এরকম প্রবলেম আছে। সো আমার মনে হয় নিজের বা আপনাদের মানসিক শান্তির জন্য আপনাদের আসলে আমরা তো সবাই নিজের মতন করে থাকি, আমরা তো বুঝি না আসলে কে কখন কোথায় থাকে বা অনেকজনের পরিস্থিতি আমরা বুঝি না। সো আমার মনে হয় কি বাসায় থাকার পাশাপাশি এই সকল জায়গাগুলো একটু ঘুরে দেখা উচিত। আর তার ভিতরে আমি একটু মানসিক প্রবলেম বা আমার একটু মানসিক শান্তির প্রয়োজন আছে, যার কারণে এই জায়গাটা ঘুরে দেখলাম। টোটালি আমি মানে স্যাটিসফাইড বলা যায়। গাইস, এইখানে এসে এদের সাথে ক্রিকেট খেলতে লেগে গেছিলাম, যেহেতু আমার ক্রিকেট খেলতে খেলতে আমার এক চোখ হারিয়ে দিয়েছি, ক্রিকেট খেলা ছাড়া যাবে না। সো এদের সাথে একটু কথা বলি। গাইস দেখেন, এরা অনেক ভালো, মানে আমরা নতুন হওয়ার পরও আমাদেরকে সবাই ক্রিকেট খেলতে নিয়েছে, ঠিক আছে? সো তোমাদের সবার রাজশাহীতে দাওয়াত থাকলো, তোমরা কিছু বলো যে কেমন লাগলো, কিছু বলো।
আলহামদুলিল্লাহ, আপনার সাথে পরিচয় ভালো লাগলো।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, নেক্সট টাইম আবার দেখা হবে গাইস এদের সাথে।
হ্যাঁ, গুড গুড, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ঠিক আছে, bye bye.
Okay, bye.
So guys, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত stay well, till then bye bye. এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যেহেতু এটা আমাদের নতুন ইউটিউব চ্যানেল। টাটা।